আসলে এই যে পানির ব্যবস্থাটা করা হয়েছে, এটা মূলত হচ্ছে সম্পূর্ণ জনস্বার্থে করা হয়েছে। জিনিসটা দেখেন কত ইউনিক, একটা মাঠের মধ্যে এই যে পথচারী বলেন বা রিক্সা চালক বলেন, যে কোনো মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের পানির প্রয়োজনে হচ্ছে এটা ব্যবহার করতে পারে। এখানে সবার জন্য উন্মুক্ত করা আছে। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম কারেন্টের সুইচ দিয়ে একদম আপনি আপনার পানির পিপাসা মেটাতে পারবেন বা পানির যে প্রয়োজনীয় যত কাজ আছে সব কিছু সারতে পারবেন। চারিদিকে এখন বর্তমানে যে চৈত্র মাস, খুব পানির সংকট চলতেছে। আসলে অনেকের বাসা বাড়িতে পানি ওঠে না। ঠিক এই মুহূর্তে আসলে আশেপাশের যে এলাকাবাসীরা আছে, ওনারা হচ্ছে এটা থেকে পর্যাপ্ত পানি ব্যবহার করতে পারেন। আর তাছাড়া রমজান মাসেও পানির সংকট ছিল। আর রমজান মাসেও অনেক মানুষ হচ্ছে পিপাসার্ত, অনেক মানুষ হচ্ছে এটা থেকে পানির যে প্রয়োজন ছিল, পানির প্রয়োজন মিটাইতে পারছে। আমি যদি দেখাই, এই মাঠে শুধু এটাই না, ওই পাশেও আরেকটা টিউবওয়েল আছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যে সনাতনীদের জন্য হচ্ছে মাঠের ওই পাশে ওই কোনাটাতে যদি দেখেন, একদম পশ্চিম দিকেও হচ্ছে একটা টিউবওয়েল বসানো হয়েছে, যাতে করে হচ্ছে সনাতনীরা হচ্ছে পানির সুবিধাটা নিতে পারে আর কি। আসলে এরকম মহৎ উদ্যোগ খুব বেশি একটা চোখে পড়ে না বাংলাদেশে। আর এমন সুন্দর সুন্দর উদ্যোগগুলা যদি আমরা আসলে যার যার জায়গা থেকে যদি নেই, আসলে বাংলাদেশটা অনেক সুন্দর হবে।